Hello guys, welcome back to my mother channel. আজকে আমার মা কী রেসিপি নিয়ে এসেছে সেটা দেখার জন্য ফুল ভিডিওটা দেখতে হবে, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলো না কিন্তু।
চলুন কি করছি দেখে নিন। আমার আজকের রেসিপি খাসি মাংস কষা। চলুন দেখাই আমি আজকে খাসি মাংসটা কিভাবে কষা করলাম। চলুন দেখাই আমাদের এখানে খাসি মাংস কিভাবে দেয়। মাংসটা খুলে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে তারপরে এটাকে ম্যারিনেট করে নেব। এটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবারে এটাকে ম্যারিনেট করব। মাংসের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাঁচা সর্ষের তেল দিয়ে মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। অন্যদিকে কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। বড় বড় করে আলু কেটে ধুয়ে নিয়েছিলাম, সেগুলো নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। আলুটা ভাজতে দিয়ে একটু মশলা করে নেব। একটু আদা জিরে বেটে নেব, আর রসুন, কাঁচা লঙ্কা, আদা একটু বেটে নেবো, পেঁয়াজ কুচিয়ে নেবো, টমেটো কুচিয়ে নেব।
আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। দিয়ে ওই তেলের মধ্যে আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা ও গোটা জিরে ফোড়ন, আর দিলাম রসুন থেতো করা। দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে দিয়ে দিলাম আদা জিরে বাটা আর দিলাম টমেটো কুচি। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা মাংসটা। রঙের জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
মাংসটাকে অল্প অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। তারপরে এটাকে আবার ভালো করে কষিয়ে নেব। আর একটু নুন দিয়ে দিলাম। মাংসটা আমার প্রায় কষানো হয়েই গেছে। এবারে আমি আলুগুলোকে রেখে মাংসটাকে ছোট কুকারে করে দুটো সিটি দিয়ে নেব। আলুগুলো আমার যেহেতু চন্দ্রমুখী আলু, তাই কুকারে দেব না, শুধু মাংসটাকে তুলে নিয়ে দুটো সিটি দিয়ে নেব। সিটি দিয়ে আবার এটাকে কড়ার মধ্যে ঢেলে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেব।
মাংসটা আমার দুটো সিটি দেওয়া হয়ে গেছে। এবারে ওটাকে আমি আবার কড়ার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ হতে দিব, দিলেই হয়ে যাবে খাসি মাংস কষা। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আজকে আমি খাসি মাংসটাকে দুটো সিটি দিয়ে আবার কড়ার মধ্যে ফুটিয়ে নিয়েছিলাম, তাই খেতে খুবই সুন্দর হয়েছিল। আজকে আমি এই খাসি মাংস কষাটা করেছি আমার এক ইউটিউবের দর্শকের জন্য। ও তো খাসি মাংসটা খেয়ে খুব ভালোই বলেছিল। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।